মহারাজ কি যাও, রাজা ভিন্ন নমস্কারম, রাজাকে জয়কার করি, রাজা ভালো। রাজুকু নমস্কারম, রাজা নে জয় জয়কার। কৃষ্ণদেবরায় মহারাজের জয় হো।
মহারাজ কৃষ্ণদেব রায় কি জয় হোক। মহারাজের জয় হোক। রাজা বিনিজয়। মহারাজের জয় হোক। মহারাজ কৃষ্ণদেব রায়, আপনি বীর যোদ্ধা, আপনি দানবীর, আপনি আপনার জনতার খেয়াল সেইভাবেই রাখেন যেভাবে একজন বাবা তার সন্তানের রাখে।
বাহ বাহ, খুব ভালো, খুব ভালো। মানব, আপনার প্রতিভা সত্যি প্রশংসার যোগ্য। যেভাবে আপনি সমস্ত ভাষার উপর দক্ষতা গ্রহণ করেছেন, আমি তারই প্রশংসা করছি। মানব, আমি চাই আপনি যতদিন বিজয়নগরে আছেন আমাদের অতিথি আপ্যায়ন গ্রহণ করুন।
মহারাজ, আমি আর মাত্র দুদিনই থাকব এখানে, আর এই দুই দিন আমি আপনার মহলে অতিথি হয়ে থাকব।
মানবের মানবের এই কাহিনী অজানা, মানব এলো কি তার পরিচয়, এই কাহিনী ছায়াময়।
মহারাজ, আমি শুনেছি যে এই মানব নাকি দাবি করেছে যে রাজত্বে এটা বলে দিতে পারে যে তার মাতৃভাষা বিষয়ে আসলেই কি তার সেই মাতৃভাষা, তবেই সে মেনে নেবে সেই রাজদরবারে সভাসদ হিসাবে সুযোগ্য বুদ্ধিমান রয়েছে।
হুম, আচ্ছা, এত ভরসা আপনার মহারথীর ওপর?
মহারাজ, আর এখান থেকে যাবার পর বিজয়নগর সম্পর্কে লোক কি ভাববে সেটা একবার ভেবে দেখেছেন মহারাজ?
না না, এমন হতেই পারে না। বিজয়নগরের দরবারে এক একটা দরবারই প্রচণ্ড বুদ্ধিমান।
একদম ঠিক মহারাজ। আর তেনালি রামের মতো কেউ থাকতে এই মানব আমাদের বিজয়নগর রাজদরবারকে কিভাবে নিচু প্রতিপন্ন করতে পারে মহারাজ?
হ্যাঁ, এটা তো একদম ঠিক বলেছেন রাজগুরু মহাশয়। কি তেনালি?
সে তো ঠিকই আছে মহারাজ, কিন্তু ওই রাজগুরু মহাশয় থাকতে আমি কত নম্বরে থাকতে পারি মহারাজ? রাজগুরু শব্দের অর্থ হল রাজ্যের গুরু। সেই জন্য মহারাজ আমি নিশ্চিন্তভাবে বলতে পারি যে রাজগুরু মহাশয় এই সমস্যার সমাধান অবশ্যই করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো বের করবই, যখন তুমি হার মেনে নেবে তখন।
রাজগুরুজি, এমন পরিস্থিতিই আসবে না। আমার পুরো বিশ্বাস যে তেনালিরাম একদিনেই বলে দিতে পারবে মানবের মাতৃভাষা কি। কি তেনালিরাম, আমি ঠিক বলছি তো?
একদম একদম, তেনালিরাম নিশ্চয়ই এই কাজটি করতে পারবে, নইলে বিজয়নগরের নাক কাটার অপমান নিশ্চয়ই মাথায় নেবে না।
রাজগুরু মহাশয়, এমন হতেই পারে না। আমার তেনালি রামের বুদ্ধির ওপর পুরো ভরসা আছে।
হ্যাঁ মহারাজ, ও তো ঠিকই আছে। এরপরে দেখি কি কি হয়।
রাজগুরু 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 রাজগুরু।
বাহ রাজগুরু মহাশয়, বাহ, কি বাধাই ফেলেছেন তেনালিরামকে। সত্যি আপনি দারুণ প্যাচে ফেলেছেন ওনাকে।
এর আগের বার তো বেঁচে গেছিল, এবারে যদি ওকে শায়েস্তা করতে না পারি তবে আমার নামও রাজগুরু নয়।
তবে রাজগুরু মহাশয়, ও আপনাকে ফাঁদে ফেলার অনেক চেষ্টা করেছিল, কিন্তু আপনি ঠিক মসৃণ মাছের মতন বেরিয়ে গেলেন।
হুম, এবার ওকে ওর দিদিমার কথা মনে পড়বে। যখন ও উত্তর দিতে পারবে না তখন আমি মহারাজকে জানাবো কিভাবে ও বুদ্ধিমান হওয়ার মুখোশ লাগিয়ে রেখেছে। খুব মজা হবে, তাই না?
কিন্তু রাজগুরু মহাশয়, আমি যতটুকু বুঝেছি যে যখন তেনালি একটু সময় পেয়ে যায় তখন সে কিছু না কিছু একটা উপায় বের করেই ফেলে।
হুম, তা সে কোনো উপায় বের করতেই পারে।
কিন্তু এখানে তো সব উপায় কিন্তু এখানে তো সব উপায় মানব থেকেই শুরু আর মানবেই শেষ হয়ে যাবে।
হ্যাঁ, এটা ঠিক, কেননা এই মানবের রহস্য শুধু মানবই জানে।
আর ও ও তার রহস্য কাউকে জানাবে না।
তাহলে তার ফাঁদে পড়া নিশ্চিত।
<laughs> এবারে ভাবুন রক্ষামন্ত্রী মহাশয়, তেনালি কি বাহানা দেবে?
আমার মতে প্রথমত যেটা সে করতে পারে, যে একজন মানুষের রহস্য জানতে গুপ্তচরদের হয়, কিন্তু তাতে বুদ্ধিমত্তা কিভাবে প্রকাশ পায়?
আরে আগে করতে তো দিন, তারপর দেখা যাবে। এদিকে আবার মহারাজ কাল মানবকে বলবেন যে তেনালি রাম ওর আহ্বান মেনে নিয়েছে। হ্যাঁ
হ্যাঁ, এতে মানব ও আরও বেশি করে সাবধান আর সতর্ক হয়ে যাবে।
আরে সেটাই তো আমরা চাই।
এবারে তো মামা তোমাকে ভালো মতো ফাঁসিয়েছেন।
হুম, ঘটনাটা একজন ব্যক্তিকে নিয়ে, প্রশ্নটাও তার কাছেই আছে, উত্তরটাও তার কাছেই আছে।
তাহলে তো এবার সফল হওয়া খুব কঠিন।
গুড্ডুপাড়ির তেনালি গ্রামেও থাকাটা কি সহজ ছিল? রাজদরবারে ঢুকে পুরস্কার পাওয়াটাও কি সহজ ছিল? বা ওই রাজগুরু মহাশয়ের ওই ধূর্ততার পরেও ওই রাজদরবারে নিজের জায়গাটা তৈরি করাটাও কি সহজ ছিল?
ওহো, তুমি তো রেগে গেলে।
ওহো, আরে না না, রাগ করিনি, সত্যটা বললাম। সময়ের সাথে সাথে মানুষ কঠিন কাজকেও সহজ ভাবতে শুরু করে।
হ্যাঁ, এর আগে রাজদরবারে জায়গা পাওয়াটা ছিল একটা স্বপ্ন, সম্পূর্ণ অসম্ভব মনে হচ্ছিল।
হুম, অসম্ভব তো পরে হয়েছে, অসম্ভব তো তা পরে হয়েছে, প্রথমে তো তা সম্ভবই ছিল।
হ্যাঁ, কিন্তু এইবার তো একেবারে ফাঁসিয়ে দিয়েছে, বেরোনোর কোনো রাস্তাই দেখতে পাচ্ছি না।
মাগাম্মা, একটা কথা সবসময় মনে রাখবে, প্রথমে চাবি তৈরি হয় আর তারপরে তালা তৈরি হয়। এই ঘটনারও উপায় এখানেই কোথাও আছে, শুধু খুঁজে পাওয়াটাই বাকি আছে, বুঝলে?
খুঁজবে কিভাবে? এটা তো ওর মনের ভেতরে আছে।
চিন্তা করো না মাগাম্মা, আমার চিন্তাভাবনাটাও ওর মাথার আশেপাশে চক্কর লাগাচ্ছে। সকাল হতেই ওর মাথার মধ্যে কি চলছে আমি ঠিক বের করে নেব, বুঝলে?
এর জন্য যদি প্রয়োজন হয় তাহলে আমি চক্রব্যূহ রচনা করার জন্যেও দুবার ভাবব না, বুঝলে?
এক রহস্য এলো, কথা জানা সব, পথ জানা সব, গল্প হারানো সব, কেউ কিছুই জানে না, এই কাহিনী অজানা। মানব এলো, মানব এলো, এই কাহিনী অজানা, মানব এলো।
মানব, আপনি নিজের ব্যাপারে কিছু বলুন।
মহারাজ, আমার অভিজ্ঞতা তো আমার কথা দিয়েই বোঝা যায়,
হুম হুম,
কিন্তু আমি আমার ব্যক্তিগত জীবনের ব্যাপারে কাউকে বলি না।
আমি জানি, কারণ এর থেকে আপনার জন্মভূমির পরিচয় পাওয়া যায়।
হ্যাঁ মহারাজ,
আর কেউ যদি আপনার মাতৃভূমির সম্পর্কে জেনে যায়, তাহলে কি আপনি আপনার নিজের জীবন সম্পর্কে কিছু বলবেন?
একদম মহারাজ।
মহারাজ, আপনার অনুমতি হলে আমার একটি নিবেদন আছে। মহারাজ, আমি মানবের মতো এই জ্ঞানী মানুষের এখানে আসার একটি সুযোগ নিতে চাই। আমি ওনার পাশে থেকে ওনার জ্ঞানের সদ্ব্যবহার করার সুযোগ নেব।
হুম, এতে মানব মহাশয়ের কোনো আপত্তি থাকার কথা না।
না মহারাজ, আমার কোনো আপত্তি নেই।
ঠিক আছে, তাহলে সন্ধেবেলা আমি আপনার ঘরে যাব, তারপরে দুজনে বাগানে ঘুরতে বেরোব।
রাজগুরু মহাশয়, আমি এটা কিছুতেই বুঝতে পারছি না যে তেনালিরাম ওই মানবের সঙ্গ কেন চাইল।
<laughs> আপনি বুঝতে পারছেন না কেন? কেন শোনেননি যে তেনালি কি বলছিল? সন্ধেবেলায় আপনার ঘরে আসবে। হুম,
তাতে কি? আমি তো কিছুই বুঝতে পারছি না।
আরে দেখে নেবেন, লুকিয়ে ওনার পায়ে পড়ে কান্নাকাটি শুরু করবে ওই আহম্মক, যাতে এই মানব তার জন্মভূমি সম্পর্কে বলে দেন, যাতে ওর সম্মান রক্ষা হয়।
আরে না রাজগুরু মহাশয়, এটা কিভাবে সম্ভব?
আরে কি বা কারণ থাকতে পারে একান্তে গিয়ে ওনার সাথে কথা বলার?
হুম, কথাটা কিন্তু আপনি মন্দ বলেননি।
রক্ষামন্ত্রী মহাশয়, আপনি বোধহয় আর একটা বিষয় লক্ষ্য করেননি।
কি সেই কথা?
এই আহম্মক মহারাজকে এটা বলার সুযোগই দেয়নি যে তেনালি মানবের মাতৃভূমি বা মাতৃভাষা সম্পর্কে জানার দাবি স্বীকার করেছে।
হ্যাঁ, সেটা বলে দিলে মানব সাবধানও হয়ে যেত, আর দুজনের মধ্যে এত ঘনিষ্ঠতাও তৈরি হতো না।
এই আহম্মক একেবারে ওই মানবের সাথে দেখা করার অনুমতি নিয়ে নিল আর এমন কিছু কথা বলল যাতে মানবের চাটুকারিতাও হয়ে যায় আর তার খারাপও না লাগে।
হ্যাঁ, এই খেলাটা সে ভালোই খেলেছে। তবে আমার মনে হয় যে মানব এত সহজে ফাঁদে পড়ার মতো নয়।
হুম, তা তো ঠিকই, নইলে সারা ভারতে কেউ না কেউ ওনার গোপন তথ্য জানত।
হ্যাঁ, অন্যান্য রাজ্যতেও একাধিক বুদ্ধিমান আর বিচক্ষণ মানুষ রয়েছে।
তা নয় তো কি, এই গুড্ডু পাড়ের তেনালির শুধু বিজয়নগরেই সামান্য নামডাক আছে, কিন্তু এই মানব তো সারা ভূভারতে ঘুরে এখানে এসেছে। হা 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 হা।
আমি মনে করি পুরুষ এবং স্ত্রী দুজনেরই সমান অধিকার আছে, দুজনেই সমান সমান।
না, আমি মনে করি মহিলাদের স্থান পুরুষদের থেকে অনেক উপরে।
তা কেন?
<laughs> আচ্ছা, এটা বলো, একজন ব্যক্তি জীবনে কি চায় বা কি পেতে চায়?
একজন ব্যক্তি তার জীবনে কি চাইতে পারে? প্রথমত সে তার ধন সম্পত্তি চাইবে, আর দ্বিতীয়ত বিদ্যে বুদ্ধি চাইবে, যাতে ধন সম্পত্তিকে বুদ্ধির সাথে ব্যবহার করতে পারে।
হুম, আর তৃতীয়?
আর তৃতীয়ত ক্ষমতা চাইবে, যাতে শত্রুকে পরাজিত করতে পারে।
হ্যাঁ, এবার আপনি আমাকে বলুন, আপনি ধন কার কাছ থেকে চান?
ও ধন সম্পত্তি, ধন সম্পত্তি দেবতা তো লক্ষ্মী ঠাকুর, তার কাছেই চাইব।
আর বিদ্যা?
ও বিদ্যা, বিদ্যা মা সরস্বতীর কাছে,
আর শক্তি?
মা দুর্গার কাছে, মা কালীর কাছে, অথবা মহাদেবের কাছে।
হুম, মা লক্ষ্মী, মা কালী, মা সরস্বতী, মা দুর্গা, সবাই মহিলাই তো। এমনকি ভগবান শিব অর্ধেক নারীশ্বর।
হ্যাঁ হ্যাঁ, এটা তো আপনি ঠিকই বলেছেন। বাহ, আপনার তুলনা হয় না।
এইটা তো আমি একটা ব্যবহারিক উদাহরণ দিলাম। বাস্তবে স্ত্রী পুরুষের থেকে এই কারণে উপরে আসে যে, কারণ পরমাত্মা ওদের দয়া, করুণা, সহনশীলতা আর ন্যায়ের মতো ভাবনা পুরুষের থেকে অনেক বেশি দিয়েছেন। আর ওরা পুরুষকে উৎপন্ন করার ক্ষমতাও রাখে। আর এই জন্যে আমরা পৃথিবীকেও মা বলি। আর মা সবসময় বড় হয়, এই জন্যেই স্ত্রীর স্থান পুরুষের থেকে অনেক উপরে।
বাহ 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 বাহ, কি যুক্তিই না দিলেন আপনি, বাহ!
আম্মা,
আরে কি হলো আপনার?
আপনার লাঠি থেকে কিছু পায়ে লাগলো।
আরে আরে, আমাকে ক্ষমা করবেন মহাশয়। আমি বলতে চাইছিলাম যে আপনি সত্যিই খুব মহান, আপনি একজন বুদ্ধিমান ব্যক্তি। আপনার সাথে পরিচয় হয়ে আমি ধন্য হয়েছি।
আমারও আপনার সঙ্গ ভালো লাগলো।
সমাধান করে এক চুটকিতে তেনালিরাম, হ্যাঁ তেনালিরাম। তীর্থ ঘুরে বাড়িতে বিশ্রাম, তেনালিরাম হ্যাঁ তেনালিরাম, তেনালিরাম হ্যাঁ তেনালিরাম। তীর্থ ঘুরে বাড়িতে বিশ্রাম।
মানব মহাশয়, দুই দিনের জন্য আমাদের আতিথেয়তা গ্রহণ করবার জন্য আপনাকে ধন্যবাদ।
কিন্তু মহাশয়, আপনি চলে যাওয়ার আগে আপনার ছোটবেলার কোনো বিশেষ কাহিনী থাকলে একটু বলুন।
এটা তো জানেনই যে এর জন্যে আপনাকে আমার মাতৃভূমির নাম বলতে হবে।
সে তো আমি বলার জন্য প্রস্তুত আছি।
তাহলে বলুন, আমি কোথায় থাকি?
তামিলনাড়ু। তামিলনাড়ুই হল আপনার মাতৃভূমি।
আরে, আপনি কি করে জানলেন?
ব্যাস, এটাই আমি আপনাকে বলতে পারবো না।
এই কথা যেটা আজ পর্যন্ত কেউ বলতে পারেনি, সেটা আপনি কি করে জানলেন? আমার অনুরোধ যে আপনি আমাকে বলুন যে কোথায় আমার ভুল হয়ে গেল আর কখন আপনি আমাকে ধরে ফেললেন।
মহাশয় মানব, আপনার মনে আছে কালকে যখন আমরা বাগানে ঘুরছিলাম তখন কিন্তু আপনার পায়ে একটি কাঁটা বিঁধেছিল?
হ্যাঁ, মনে আছে।
সেটা আমি জেনে বুঝেই বিঁধিয়েছিলাম,
জেনে শুনে বিধিয়েছিলেন? কিন্তু কেন?
এটা জানার জন্য যে কাঁটা বিঁধে যাওয়ার পর আপনার মুখ থেকে প্রথম শব্দ কি বেরোয়। মনে আছে আপনি কি বলেছিলেন?
হা হা, আমার মনে আছে, আমি বলেছিলাম আম্মা। তো তাহলে আপনি আমাকে কাঁটা বিধিয়ে ধরে ফেললেন? গত তিরিশ বছরে যেটা কেউ জানতে পারেনি সেটা আপনি জেনে গেলেন। সত্যিকারের বুদ্ধিমান তো আপনি।
একটা থালা ভর্তি স্বর্ণ মুদ্রা তেনালিরামকে উপহার দেওয়া হোক।
সমাধান করে এক চুটকিতে তেনালিরাম, হ্যাঁ তেনালিরাম। তীর্থ ঘুরে বাড়িতে বিশ্রাম, তেনালিরাম হ্যাঁ তেনালিরাম, তেনালিরাম হ্যাঁ তেনালিরাম। তীর্থ ঘুরে।
আরে রক্ষামন্ত্রী মহাশয়, দেখছেন আহম্মকটা কেমন ধূর্তভাবে খোঁজ বের করেছে।
হ্যাঁ, সত্যি তো, এ তো কাঁটা বিধিয়ে দেয় আর আশরফি নিয়ে নেয়।
তীর্থ ঘুরে বাড়িতে বিশ্রাম, তেনালিরাম হ্যাঁ তেনালিরাম, তেনালিরাম হ্যাঁ তেনালিরাম। তীর্থ ঘুরে বাড়িতে বিশ্রাম, তেনালিরাম হ্যাঁ তেনালিরাম, তেনালিরাম হ্যাঁ তেনালিরাম। তার সব মজার কাজ কাম, মজার ছলে হাসির নাম তেনালিরাম হ্যাঁ তেনালিরাম। তেনালিরাম হ্যাঁ তেনালিরাম। তেনালিরাম হ্যাঁ তেনালিরাম। সমাধান করে এক চুটকিতে তেনালিরাম হ্যাঁ তেনালিরাম। তীর্থ ঘুরে বাড়িতে বিশ্রাম, তেনালিরাম হ্যাঁ তেনালিরাম, তেনালিরাম হ্যাঁ তেনালিরাম। তীর্থ ঘুরে বাড়িতে বিশ্রাম, তেনালিরাম হ্যাঁ তেনালিরাম, তেনালিরাম হ্যাঁ তেনালিরাম। তার সব মজার কাজ কাম, মজার ছলে হাসির নাম তেনালিরাম হ্যাঁ তেনালিরাম। তেনালিরাম হ্যাঁ তেনালিরাম। তেনালিরাম হ্যাঁ তেনালিরাম।